গুড নিউজ সকল ধান চাষিদের জন্য। আপনারা অবগত আছেন যে বর্তমান সময়ে কিন্তু হাওর অঞ্চলগুলোতে আগাম জাতের ধান কিন্তু উত্তোলন করা শুরু হয়েছে বা ধান কাটা শুরু হয়েছে। এখন বর্তমানে কোন ধান কত করে যাচ্ছে, কোন জাতের ধান কত করে মন যাচ্ছে আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করব। আজকে আমি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার সর্বশেষ ধানের আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার করব। মিনিকেট ধানের বাজার সর্বোচ্চ বাজার হচ্ছে তেরোশো টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। জিরা শাইল বারোশো পঞ্চাশ থেকে ষাট এবং সর্বোচ্চ বাজার তেরোশো বিশ টাকা। এবং এছাড়াও যেটি হাইব্রিড জাতের ধান সেটা সর্বোচ্চ বাজার নয়শো তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে নয়শো টাকা। এবং অনেক ধানের জাত আছে যেগুলো এখন বর্তমান সময়ে কিন্তু বাজারেই নিয়ে যাওয়া হচ্ছে নতুন ধান কেটে। আসলে বর্তমান সময়ে যে ধানের আপডেটের একটা পরিবর্তন দেখা দিয়েছিল বর্তমানে, মানে মাঝখানে, তখন আবহাওয়ার একটা পরিবর্তন হওয়ার কারণে ধানের কিছুটা চাহিদা কমে গেছিলো, কিন্তু বর্তমানে আবার কিন্তু সচলভাবে ধান কেনাকাটা কিন্তু শুরু হচ্ছে প্রত্যেকটা জায়গাতে। এখন নতুন ধান কিন্তু আসতেছে। তবে এই বাজারের যদিও অনেকে সন্তুষ্ট আবার অনেকে অসন্তুষ্ট, কারণ হচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু কোনো আবহাওয়া কোনো বিঘ্নিত কোনো ইয়া হয়নি, মানে ঝড় বৃষ্টি নাই, তারপরেও সুন্দরভাবে তো সুন্দরভাবে যে ধান উত্তোলন করতে পারতেছে এটা অনেকেই সাধারণ কৃষকেরা কিন্তু স্বস্তি, কিন্তু দামের বেলায় হয়তো অনেকেই স্বস্তি পাচ্ছে না। তো যেটা চাহিদা সেটা কিন্তু আসলে বর্তমান সময়ে হলেও কিংবা আগামী সময়ে হলেও কৃষকের কাছে কিন্তু সঠিক মূল্য পৌঁছায় না, অনেকেই জানেন। তো বর্তমানে যেটা আছে এটাতে অনেকেই সন্তুষ্ট থাকতে চান এবং থাকতে পারেন। তো আরেকটা হচ্ছে যে উনত্রিশ ধানের সর্বশেষ আপডেট হচ্ছে নয়শো ষাট থেকে সত্তর টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে নয়শো টাকা, নয়শো বিশ টাকা।